এলএলসি মেডিকেল সায়েন্সের সকল দর্শক বন্ধুদের জানাই আমার পক্ষ থেকে অভিনন্দন, সালাম, মোবারকবাদ। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো হোমিওপ্যাথি, বায়োকেমিক বা অন্যান্য অল্টারনেটিভ কোর্সগুলো নিয়ে। যে সমস্ত শিক্ষার্থী যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সদ্য পাশ করেছো, তোমরা বর্তমানে স্কুল কলেজে পড়াশোনার পাশাপাশি একটা ভোকেশনাল কোর্স বা একটা পেশা অকুপেশনাল কোর্স, যেটা প্রফেশনাল কোর্স বলি যাই বলি, সেই সমস্ত কিছু শিখে রাখো, যাতে করে তোমাদের ভবিষ্যতে আর বেকার না হয়ে থাকতে হয়। অর্থাৎ জেনারেল পড়াশোনা চলুক, ডিগ্রি থাকুক, তার পাশাপাশি একটা হাতের কাজ যেটা বলো, সেই পেশামূলক বৃত্তিমূলক একটা শিক্ষা তোমরা শিখে রাখো, যাতে করে তোমরা ভবিষ্যতে বর্তমান যে সিচুয়েশান, বর্তমান জেনারেশন যে সিচুয়েশানের মধ্যে রয়েছে, সেই সমস্যার সম্মুখীন না হও। চাকরি বাকরির জন্য অবশ্যই চেষ্টা করবে, কিন্তু একেবারে যাতে বেকার না থাকো তার জন্য একটা কিছু অন্তত করে রাখো। সেই উদ্দেশ্যকে মাথায় রেখে আমাদের Lifeline Learning Centre of Electropathy Medical Science একটা উদ্যোগ নিয়েছে। যে উদ্যোগটা হলো শর্ট টার্ম একটা কোর্স। এই শর্ট টার্ম কোর্সগুলো করে এক বছর বা দু বছরের একটা শর্ট টার্ম কোর্স করে তোমরা তোমাদের পেশাগত জীবনে প্রবেশ করতে পারবে। কি সেই শর্ট টার্ম কোর্সগুলো আমি এক এক করে বলছি, ভিডিওটা না টেনে না স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে যে কোর্সটা কথা বলবো সেটা হলো C E M S. C E M S means certificate in electropathy medical science. Electropathy medical science বলতে যেটা হলো একটা হার্বাল বেস চিকিৎসা ব্যবস্থা, যেখানে সাইড এফেক্টের কোনো ব্যাপার নেই। এটা স্বল্পমেয়াদী, অর্থাৎ এক বছরের কোর্স, সেমিস্টার সিস্টেম, বছরে দুবার পরীক্ষা হয়, অনলাইনেও ক্লাস করা যায়, শনি রবি ক্লাস হয়, দুদিন ক্লাস করলে হয়ে যাবে। প্র্যাকটিক্যালটা আমরা অফলাইনও করাই, অনলাইনেও করাই। যারা কাছাকাছি থাকবে তারা অফলাইনে ক্লাস করতে পারো, যারা দূর থেকে অন্য জেলা থেকে আসবে তারা অনলাইনেও করতে পারো। তো এই CEMS এই কোর্সটা করলে তোমরা এক বছরের মধ্যে তোমরা শিখে যেতে পারছো, শিখে গিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারছো, চিকিৎসা করতে পারছো। এরপরে যে কোর্সটা হলো সেটা হলো সার্টিফিকেট কোর্স সিএইচএস, অর্থাৎ certificate in homeopathic system. Actually হোমিওপ্যাথিতে যেটা কোর্সটা সেটা হলো বিএইচএমএস, যেটা হোমিওপ্যাথিক কাউন্সিল করায় এবং হোমিওপ্যাথিক কলেজ থেকেই করতে হয়, নিট কোয়ালিফাই করতে হয়, তবেই কিন্তু সেটা চান্স পাওয়া যায়। তো সিএইচ হলো এটা সার্টিফিকেট বেস হোমিওপ্যাথিক কোর্স, এটা কোনো ডিগ্রি ডিগ্রি কোনো কোর্স নয়। এই কোর্সটা করলে সুবিধা কি, তুমি গ্রামীণ এলাকায় আর যে ডাক্তারগুলো যারা কোয়াক প্র্যাকটিস করে তাদের মতো তুমি প্র্যাকটিস করতে পারবে, কিন্তু তুমি কিন্তু কোয়াক প্র্যাকটিশনার নয়, তো তোমার একটা সার্টিফিকেট থাকবে, ঠিক আছে। প্লাস পাশাপাশি তুমি একটা হিউজ নলেজ কিন্তু গেইন করতে পারবে এবং একটা লিগাল সার্টিফিকেট তোমার হাতে এসে যাচ্ছে। এই কোর্সটা এটা এক বছরের কোর্স, এটা সেমিস্টার সিস্টেমে হয়, বছরে দুবার পরীক্ষা হয়, অনলাইন অফলাইন দুটো মোডেই করা যায়। এরপরে যে কোর্সটা আসবো সেটা হলো সার্টিফিকেট এবং ডিপ্লোমা উভয় কোর্সই হয়, যেটা হলো কাপিং থেরাপির উপরে। কাপিং থেরাপি অনেকে বলে হিজামা বলে ইউজ করা হিজামা, কিন্তু অ্যাকচুয়ালি কাপিং থেরাপি হলো একটা, এটা অল্টারনেটিভ চিকিৎসা ব্যবস্থা, এখানে কোনো ওষুধের প্রয়োজন হয় না। এফেক্টেড জায়গাগুলিতে কাপ বসিয়ে সেখান থেকে বায়ু নিষ্কাশন করে ব্লাডকে সেখান থেকে পিউরিফাইড করা হয়, এভাবে কিন্তু উইদাউট মেডিসিনের ট্রিটমেন্ট হয়। তো কাপিং থেরাপি এই কোর্সটা আমরা করাচ্ছি, সার্টিফিকেট এবং ডিপ্লোমা দুটো কোর্সই করাচ্ছি, খুব ভালো একটা কোর্স। এই কোর্সে কোনো সাইড এফেক্ট বা কোনো মেডিসিনের ব্যাপার নেই, এতে করে কিন্তু বর্তমান পেশেন্টরা অনেকটাই উপকার পাচ্ছে। তো যারা কাপিং থেরাপি নিয়ে সার্টিফিকেট বা ডিপ্লোমা করতে ইচ্ছুক তারা অবশ্যই এই কোর্সটা করতে পারো। এটা সার্টিফিকেটে এক বছরে আর ডিপ্লোমাটা দু বছরে, এটা সেমিস্টার সিস্টেমে হয়, অনলাইন অফলাইন দুটো মোডেই কিন্তু চিকিৎসা করা যায়। এরপরে যে কোর্সটা আসবে সেটা হলো ডিএমবিএস। ডিএমবিএস মিন যে বায়োকেমিক সিস্টেমের উপরে ডিপ্লোমা করা, বায়োকেমিক এবং কমপ্লেক্স হোমিওপ্যাথি। এই কোর্সটা করলে সুবিধা কি, সে Central Council Biochemic of India থেকে একটা সার্টিফিকেট, লিগাল সার্টিফিকেট পাবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যার উপর বেস করে সে ক্লিনিক খুলে চিকিৎসা করতে পারবে এবং একজন ফিজিশিয়ান হিসেবে পরিচয় দিতে পারবে। এগুলো হলো Short term course. আরও অনেক Short term course রয়েছে, আমি আশা করছি অন্য কোনো ভিডিওতে বলবো, যেহেতু ভিডিও লেন্থি হয়ে যাবে, তো চেষ্টা করবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে আসার। তো এই কোর্সগুলো অল্প স্বল্পমেয়াদী কোর্স, অনেক সহজে করা যায় এবং কোর্স ফি অনেক সাধ্যের মধ্যে রয়েছে। সার্টিফিকেট কোর্সগুলো পনেরো হাজার টাকা কোর্স ফি, পনেরো হাজার টাকা কোর্স ফির মধ্যে আমরা এক বছর করিয়ে থাকি। আর ডিপ্লোমাগুলো সেগুলো সাধারণত হয়ে থাকে পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে পার ইয়ারে, ঠিক আছে। কোর্স ফি একেবারে দেওয়ার দরকার হয় না, ইনস্টলমেন্টও দেওয়ার ব্যবস্থা আছে। যারা এই সমস্ত কোর্সগুলি করে স্বাধীন ও স্বনির্ভর জীবন যাপন করতে ইচ্ছুক, চাকরি বাকরি করার চিন্তা ভাবনা থাকলে সে পড়াশোনা করবে, কিন্তু পাশাপাশি এটা করে রাখতে পারে। তো যারা বেকার তারাও এটা করতে পারে, এখানে বয়সের কোনো উদ্দেশ্য নেই, যে কোনো বয়সে করা যায়। তো যারা সদ্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তারা স্কুল কলেজে পড়াশোনার পাশাপাশি এই কোর্সগুলো করতে পারবে। তো ধন্যবাদ যারা ভর্তি হতে ইচ্ছুক, আগ্রহী, অবিলম্বে যোগাযোগ করো। তার কারণ আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে, এই জুন মাসটায় অ্যাডমিশন চলবে। অনলাইন অফলাইন দুটো মোডেই অ্যাডমিশন হওয়া যায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন দেওয়া লিঙ্ক বা নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা খুব শীঘ্রই যোগাযোগ করে নেব।